ঠিকানা শহীদ ঈদগাহ বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির ঐতিহ্যবাহী শহীদ আব্দুস সালাম আজাদ বিজড়িত স্মৃতি ক্যাম্পাস আব্দুল হক স্মৃতি ডিগ্রি কলেজ শাখার উদ্যোগে আজকের ইফতার মাহফিলের উপস্থিত প্রিয় স্নেহভাজন সভাপতি মতিউর রহমান, উপস্থিত সম্মানিত প্রধান অতিথি জেলা সভাপতি, সম্মানিত বিশেষ অতিথি সিরাজুল ইসলাম ভাই সহ সম্মানিত নেতৃবৃন্দ, সম্মানিত সর্বস্তরের রোজাদার ছাত্র ভাইয়েরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভাইয়েরা, সময় অত্যন্ত সংক্ষিপ্ত। ইসলামী ছাত্র শিবির তার প্রতিষ্ঠা লগ্ন থেকে এদেশের ছাত্র সমাজের কাছে আল কোরআন তুলে দিচ্ছে, আল হাদিস তুলে দিচ্ছে, ইসলামী সাহিত্য তুলে দেওয়ার মাধ্যমে ইসলামী ছাত্র শিবির এদেশের তরুণ ছাত্র সমাজকে সৎ, দক্ষ, আদর্শ দেশপ্রেমিক নাগরিক হিসেবে গড়ে তোলার পাশাপাশি পরকালীন জীবনে একজন জান্নাত উপযোগী যুবক হিসেবে তৈরি করার জন্য ইসলামী ছাত্র শিবির কাজ করে যাচ্ছে। সম্মানিত ভাইয়েরা, আমরা আজকে প্রত্যাশা রাখবো শহীদ আব্দুস সালাম আজাদ ভাইয়ের আত্মা তখনই শান্তি পাবে যখন এই অত্র ক্যাম্পাসের সকল ছাত্র ভাইয়েরা তাদের নিজেদেরকে কোরআনের আলোয় আলোকিত করবে, তারা নিজেদেরকে আল ইসলামের রঙে রঙিন করবে এবং নিজেদেরকে একজন সৎ, যোগ্য, আদর্শ দেশপ্রেমিক নাগরিক হিসেবে গড়ে তোলার মাধ্যমে আগামী দিনে একটি ন্যায় এবং ইনসাফ ভিত্তিক কল্যাণময় রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য নিজেদেরকে একজন যোগ্য মানুষ হিসেবে যদি তৈরি করতে পারি এবং আমরা যদি আমাদের মেধা, যোগ্যতা, চরিত্র, মাধুর্য দিয়ে যদি এদেশের তরুণ ছাত্র সমাজের কাছে আমরা তাদের হৃদয়ের মধ্যে জায়গা করে নিতে পারি, তাহলে আমরা বিশ্বাস করি আজকে সারা বাংলাদেশ ব্যাপী প্রত্যেকটা কলেজ ক্যাম্পাসে ইসলামী ছাত্র শিবিরের প্রতি যে আস্থা এবং বিশ্বাস তৈরি হয়েছে তা প্রমাণ করে আগামী দিনের বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের বাংলাদেশ। জুলুম করে, নির্যাতন করে, ক্যাম্পাস ছাড়া করে বিগত 17 বছর ধরে নির্যাতনের স্টিম রুলার চালিয়ে ইসলামী ছাত্র শিবিরের অগ্রযাত্রাকে দমিয়ে রাখা যায়নি, ভবিষ্যতে দমিয়ে রাখা যাবে না ইনশাআল্লাহ। আজকের এই আয়োজন সুন্দরভাবে সম্পন্ন করার জন্য আমাদেরকে দাওয়াত দেওয়ার জন্য ইসলামী ছাত্র শিবির গোবিন্দগঞ্জ কলেজ শাখা।